আমার বাগিনারা কচুরলতি কিনতো না, টোয়া খাইব। চেহারাটা একটু দেখা বাহে, ছবি তুলতাছি, বিড়ি সিড়ি খামলায় ল, মানুষে খারাপ কইব। তবে কচুরলতি টুহাইলাটা যে মজা, বেচাটা এত মজা না না গো। হ্যাঁ, এই দেখেন কিভাবে বাই করে কচুরলতি। হ্যাঁ হ্যাঁ, এই এই যে কচুরলতি, জনাব ইনুসাব কচুরলতি খাইব, ইলিশ মাছ দা, ইলিশ মাছের মাথা আর কচুরলতি, এটা যে মজা, এটা যারা না খাইছে এরা কইতাতো না, শহরের মানুষ এটা বুঝতো না খাওয়ার বাও। এই যে দেখেন আমার বাগি নাই, এক কান্দা মোবাইল চালায়, আবার প্যান্ট শার্ট পরে আইছে, বাবা টি শার্টটা অন্তত দুই চার হাজার টাকা দাম হইব। সবুজ সরকার নামটা আবার সরকার, দেখছেন নি, কচু টোহাই। হুম, কচু টোহাই না মন্ত্রী, কচু টোহাই না মন্ত্রী গো। কচু কচুর ই তুলছি, হ্যাঁ এই ছবি তুলছি, এটা নেটে দিমু, তারপরে ওর নামে বদনাম করুন মানুষের। সবুজ সরকার কচু খায়। ওয়ালাইকুম সালাম ভাই। এটা বারদা কি গো? এই যে মাছ যাচ্ছে জাল দা নানি তারে মানুষ, সেইটা না সবুজে কচুটো হয়। আর আমার নাতি বাঁশ গাড়ে ইয়ের মধ্যে, পুষ্করণীর মধ্যে মাছ ছাড়ছে, মাছের চাষ করছে, ওখানে মাছের জাউল হইতাছে আমার নাতি। আগে আছিল ভূমি কর্মকর্তা,
মাঝখানে নিও না রায়হান, মাঝখানে নিও না।
ওখানে ওখানে মাছের কর্মকর্তা হইতাছে, মৎস্য বিশেষজ্ঞ।
কলার বেরোটা করো
আবার মাথার উপরে কলা রয়েছে, কলা বাড়ে বাড়িয়ে গেছে গা, এই যে কলা।
সামনে, তুমি ভিতরে বেড়ে ওই ওইদিকে যাও না, ওইদিকে পানি বেশি।
এটাই আমার কথা থেকে বেশি পানি।
তাহলে এই সামনে যাই যাই কলার বেরোটা ধরো তুমি, কলার বেরোর মধ্যে বাইসে থাকতে পারবা।
এই যে কলা গাছ।
হ্যাঁ, ওইটা ধরে রাখতে হইব, তা না হলে সমস্যা।
ধরো বাউরা ধরে রাখো, ক্যামেরা নিয়ে তাকাও, ক্যামেরা দেখতাছো তোমারে।
এই দেখো
এটার মধ্যে ধরে রাখতে হইব, তা নাহলে সাঁতার শিখতে পারতা না, ডুবে যাবে গা।
এইটার মধ্যেই ধরা পড়তা না। আমার কি লাগতেছে পা। এই সাইডে ওই সাইডে আর ওই সাইডে তাহলে এই সাইডে আমি যে সাইডে না।
হুম, এটা ধরে রাখো, খুব কষাইয়া, এটা ছাড়া যেত না।
না কইরা ও পানি না দেখি মজা করে।
তুমি সাঁতার দিতে পারো না? সাঁতার দিতে পারো?
না, আমি সাঁতার কাটতে পারি না।
পারো না? এই এইটা ধরো, এই কলার কলার গাছটা ধইরা পরে সাঁতার দাও। এটা হ্যাঁ বাইরে আনো।
আমি পানি উঠাইতে পারি না, যাও কেমনে?
হুম হ্যাঁ এইটা ধরে রাখো, ওই এই দিকে না ধরে এটা ধরো কষাইয়া।
ডরায় ডরায় ডরায়।
হুম পাঁচ মিনিট বানাই এটারে সাইডে দিব
কি বানাবে?
ভিডিও। বাড়িগুলো গেলে জাল মারতাতো না, ঠিক না?
সাইডটা পোলাহান ডিস্টার্ব করতেছে, মাছ বড় হইতেছে না।
জালের লেগা। হুম পানি কি এইটুকুই নাকি নাতি? পানি তো কম হইতাইলে। সবুজ কচু উঠাইতেছে, এইটা সবচেয়ে ভালো হইতেছে।
এটা আরেকটা মাছ।
দাঁড়া খাত বাইসা দেওয়া লাগবো, নাইলে সুন্দর হইতো না।